কাল বিকেলের ভয়ঙ্কর এক ঘটনা। আমি আর ছেলে বেরিয়েছিলাম পানে কিনতে, ওর বাবা যেহেতু রাত্রিবেলা পানে খায় সেই কারণেই। ফেরার পথে এইরকম এক ঘটনা চোখের সামনে ঘটে গেল। পাঁচ মাথার এক মোড়, আমার বাড়ির সামনেই, তবে একদম কাছে আমার শপ, সেখান থেকে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্টটা।
ও মানুষটা তো ভেতরে।
দাঁড়া দাঁড়া দেখি ভেতরে।
Madonna! Yeah, che bello accident!
ইটালিতে সচরাচর অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু তারপরেও এরকম একটা ঘটনা ঘটে গেল। মানুষটাকে কিছুতেই শত চেষ্টা করেও বার করে উঠতে পারছে না। দেখুন, লোকটির হাতে আবার রক্তও লেগে গেছে। কি যে হবে মানুষটার কিছুই বোঝা যাচ্ছে না। এত জনসংখ্যা কম, রাস্তাঘাটও ফাঁকা ফাঁকা, প্রচুর গাড়ি, কিন্তু তারপরেও প্রত্যেকটি গাড়ি এত সিস্টেমেটিকভাবে চলে এবং সিগন্যাল মেনে চলে, আর আলাদা আলাদা স্পিডে যাওয়ার জন্য আলাদা আলাদা রোডও থাকে। কাজেই সচরাচর অ্যাক্সিডেন্ট হতে দেখা যায় না। কিন্তু এখন বাজে সাড়ে সাতটা মতো, সব অফিস থেকে ফিরছে, তাড়াহুড়ো থাকে, তারপরেও যে কোনো কারণে হয়তো গরমও পড়েছে, যে কোনো মানসিক কারণে বা যেভাবেই হোক না কেন এরকম একটা ঘটনা ঘটে গেল।
Oh, vigili di fuoco! Ma perché è stato qui?
আচ্ছা, বিজলি ফোকো এসে গেছে, ফায়ার ব্রিগেড।
Vigili di fuoco, che আগুনই তো লাগেনি। আগুনই তো লাগেনি। আগুনই তো লাগেনি পাপা।
লাগেনি তো, ওই যে আগুন, ওই গাড়িটা উল্টে গেছে না, সেই গাড়িটা পাল্টাবে তো।
তবে আর যাই হোক, বিদেশে কিন্তু এক একটি মানুষের জীবনের মূল্য অনেক বেশি দাম। নিজে চোখে আজকে দেখলাম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে চলে এলো পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স, গাড়িটিকে তুলে নিয়ে যাওয়ার আরেকটি গাড়ি, এবং এখন প্রয়োজন মতো চলে এলো ফায়ার কার।
মানুষটা কি মরে গেছে?
না না,
মানুষটা কি হয়? বলো না মানুষটা কি হয়? বলো না মানুষটা কি হয়?
আছে, মানুষ আছে ওখানে, কিচ্ছু হয়নি।
গাড়িটির ভেতর থেকে মানুষটিকে কিছুতেই বার করতে পারছে না, এমনভাবে গাড়িটা উল্টে গেছে। তার জন্য এই ফায়ার কারটা এসেছে। এখন ফায়ার কার গাড়িটিকে উঁচু করে তুলে কিছু একটা করবে, তারপরেই মানুষটি বেরোতে পারবে। তবে জানি না তার কি পরিস্থিতি এখনও, মনে হয় খুব একটা এমার্জেন্সি পরিস্থিতি নয়, নইলে হয়তো হর্ন চালু করে দিত অ্যাম্বুলেন্সের, যে অ্যাজ সুন অ্যাজ তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ইটালিতে যখনই দুটো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, কোনো গাড়ি কিন্তু পালিয়ে চলে যেতে পারে না। আপনারা দেখতেই পাচ্ছেন একটা গাড়ি উল্টে রয়েছে আর তার সামনে আরেকটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই গাড়িটার সাথেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তবে এমনই এখানে সিস্টেম যে পালিয়ে যাওয়ার আপনার কোনো রাস্তা নেই। আপনি পালিয়েছেন তো আরও জীবনে বিপদ ডেকে এনেছেন। আপনি যখন ধরা পড়বেন, ধরা তো নিশ্চয়ই পড়বেন, ধরা পড়বেন যখন, তখন সবার প্রথম আপনার লাইসেন্সটি নিয়ে নেওয়া হবে, তারপরে আপনার প্রচুর টাকা ফাইন দেওয়া হবে, সেটা আপনার কল্পনারও বাইরে। তারপরে প্রয়োজন মতো আপনার জেলও হতে পারে এবং বহুদিন সেই কেস চলতে থাকবে। কাজেই এখানকার কোনো মানুষ পালিয়ে যেতে পারে না। কঠিন নিয়ম যেমন আছে, সেরকম সুবিধা অসুবিধাও আছে। প্রত্যেকটি গাড়ি রাস্তায় চলার আগে তাদের প্রত্যেকেরই ইন্স্যুরেন্স থাকে। কাজেই গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়ে নষ্ট হয়ে যায়, তখন গোটাটাই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে টাকা দেবে গাড়ি ঠিক করার জন্য। আপনি অন রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব আহত আপনি, হসপিটালের গোটা খরচটাই সরকার বেয়ার করবে। তো সুবিধা অসুবিধা সব নিয়েই কিন্তু এখানকার মানুষের জীবনযাপন। পালিয়ে গেলে আপনি এই সমস্ত সুবিধাগুলো কিন্তু আর পাচ্ছেন না, আর পালিয়ে যাওয়ারও কোনো পথ নেই, কারণ এখানে সমস্ত সিগন্যালগুলোতেই ক্যামেরা লাগানো থাকে। কাজেই ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টই হয় সিগন্যালে, যেহেতু এটা হলো পাঁচ মাথার মোড়, এখানে মাঝে মাঝেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয় এরকম। তারপরেও কিন্তু আপনি যে পালিয়ে যাবেন, ক্যামেরাতে কিন্তু আপনি ঠিক ধরা পড়ে যাবেন যে কোন গাড়ির সাথে কোন গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। বিদেশে থাকতে গেলে আপনাকে সারা জীবন কাজ করতে হবে, আর সেই কাজে সমস্ত সরকারি ট্যাক্স আপনাকে দিতে হবে, তাহলেই আপনার জীবন কিন্তু অনেক সিকিওর, অনেক সুন্দর। হয়তো বা এই কারণেই অনেকেই যারা বিদেশে আসে তারপরে আর তারা দেশে না ফিরে এখানেই সেটেল হয়ে যায়।
পুলিশ এসছে, পুলিশ না আসলে কি করে হবে?
আমিও বড় হলে গাড়ি করে এরকম অ্যাক্সিডেন্ট করবো।
হুম।
যাক, এতক্ষণে মানুষটিকে অ্যাম্বুলেন্সে তুলতে পেরেছে। অ্যাম্বুলেন্সের মধ্যে এমন কিছু মেশিনপত্র এবং সেট আপ বসানো আছে যে রুগীর কিন্তু প্রাথমিক চিকিৎসা শুরু হয়ে গেছে।
কোনটা কোনটা?
ওই রোস্ট মতন।
ওই তো, ওই ওই ড্রাইভার, ড্রাইভার ছিল,
হ্যাঁ,
ওকে নিয়ে যাচ্ছে।
Che bella accidente!
একটা মজার জিনিস আপনারা লক্ষ্য করেছেন, মেন সিটির উপর এইরকম একটা পাঁচ মাথার মোড়, গাড়ি যাচ্ছে, তারপরেও তো এখন হিসাব মতো গাড়ি কম, যেহেতু আমাদের এখানে ভ্যাকান্সা শুরু হয়ে গেছে, ম্যাক্সিমাম মানুষ শহরের বাইরে। এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে, জ্যাম তো হতেই পারে, পুলিশ কন্ট্রোল করছে সেই জ্যামের জন্য, কিন্তু একটাও গাড়ি বিন্দুমাত্র হর্ন দেয়নি। এখানকার মানুষের মনে হয় হর্ন দেওয়াটা হলো সবচাইতে বড় অভদ্রতামি। কাজেই সাউন্ডলেস দেশ কিন্তু প্রত্যেকের জন্যেই ভালো। যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।